ভালোবাসা এটা রসুলের আদর্শ, দেশের মানুষকে ভালোবাসা এটা রসুলের আদর্শ। আপনি যেই দেশে বসবাস করেন, এটা একটা স্বাভাবিক কথা, যেই দেশের আলো বাতাস গ্রহণ করে, যেই দেশের সূর্যের কিরণ আপনি ভোগ করলেন, ওই দেশকে ভালোবাসতে হবে, এটা তো সাধারণ সেন্সেও বলে মানুষ। আবার রসুল শিক্ষা দিয়েছেন, তুমি যেই দেশের নাগরিক তোমাকে সেই দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে তোমাকে ভালোবাসতে হবে, নিজের দেশকে প্রাধান্য দিতে হবে। এখন এখানে আবার আমরা অনেক সময় প্যাঁচ লাগাই ফেলাই, দেশের মানুষ ভালোবাসা, এই যে রসুল বলছেন দেশকে ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা, এই মাসালা হ্যাঁ মন গড়া ব্যবহার করে। কেমন ব্যবহার করে? আপনার কাছে একজন বাংলাদেশি আসছে ইন্টারভিউ দেওয়ার জন্য, কথার কথা, একজন বাংলাদেশি আসছে আর একজন আর দুইজন আসছে অন্য দেশি মানুষ। এখন দেখা গেল ইন্টারভিউ নেওয়ার পরে আপনার নিজের দেশের মানুষের যোগ্যতা কম, অন্য দেশের মানুষ যারা তাদের যোগ্যতা বেশি। এখন আপনি রসুলের হাদিসের প্রতি উদ্বুদ্ধ হয়ে গেছেন, মাশাআল্লাহ, অন্য দেশের মানুষের যোগ্যতা যত যাই থাক আমার দেশকে ভালোবাসতে হবে, এই জন্য আমি আমার দেশের লোকটারে চাকরি দিয়ে দিলাম। আছে না এরকম কথা বলেন না? আছে না নাই? আছে, এখনই বলবেন আছে। দেশের কথাটা বাদ দেন, আপনার কাছে আপনার দলের একজন আইছে আর অন্য দলের তিনজন আইছে। আপনার দলের একজন আসছে, অন্য দলের তিনজন আসছে। এখন আপনার কাছে ইন্টারভিউ দিছে, অন্য দলের যারা যোগ্যতার বিবেচনায় তারা বেশি, কিন্তু আপনার ভেতরে তো আসবিয়াত গালেব, আপনার ভেতরে তো ওই যে মাতৃত্ববোধ আর দেশের দেশত্ববোধ জাগ্রত হয়েছে, যদিও বেকায়দা পন্থায় হয়েছে, আসল পন্থায় হয় নাই, সঠিকভাবে হয় নাই, ব্যাঠিকভাবে হয়েছে। এই জন্য আপনি আপনার ভিতরে দেশত্ববোধ আর নিজের দলকে ভালোবাসতে হবে এই চিন্তা কইরা অন্যদের যোগ্যতা বেশি থাকা সত্ত্বেও নিজের দলের লোককে বানায় দিয়েছেন, দায়িত্বশীল বানায় দিয়েছেন, অথচ আপনার দলের লোকের যোগ্যতাই নাই এই দায়িত্ব পালন করা। আছে না নাই? কথা কন, আছে না নাই? আছে। ও দোস্ত, এইটাকে দেশের প্রেম বলে না, এইটাকে এইটাকে দেশপ্রেম বলে না, এটাকে দল প্রেম বলে না, এটাকে বলে হলো দল কানা দেশ কানা। যোগ্যতার বিচার করা, যোগ্যতা যোগ্য ব্যক্তিকে যোগ্য ব্যক্তিকে সামনে অগ্রসর করে দেওয়া, এটা হলো ন্যায় নীতি ইনসাফের দাবি। আর নিজের দেশের ভালোবাসা, এটা হলো ইমানের দাবি। স্ব জায়গায় উভয় জায়গায় উভয়টাকে ফিট করতে হবে। এমন যদি হয় অন্য দেশের নাগরিক আমার কাছে বেশি যোগ্য মনে হয়, এই এই ক্ষেত্রে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার স্বার্থে তাকেই দায়িত্ব দিতে হবে। আমার দেশের নাগরিক যোগ্যতা কম হইলেও দেশের ভালোবাসার কারণে তাকে দায়িত্ব দেওয়া যাবে। দলের ভালোবাসা বেশি হওয়ার কারণে অন্য দলের মানুষদেরকে সুযোগ দেয় না, এই জন্য নিজের দলের মানুষ যোগ্য না হইলেও সুযোগ দিয়ে বসে রয়েছে। কথা কন ঠিক না বেঠিক? এইটা সারা বাংলাদেশে আছে না নাই?
এই আজকের কথা না শুধু, এটা পুরা আমাদের চুয়ান্ন বছরের ইতিহাস, তেপ্পান্ন বছরের ইতিহাসে এরকম যে যখন আসে তার দলের লোক বসায়, এর আসলে যোগ্যতা থাকার না থাক। এই জন্যই আমাদের দেশ বারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়। যদিও বর্তমানে র্যাঙ্কিং কিছুটা উপরে উঠছে মাশাল্লাহ, তেরো নম্বরে আছে এখন বাংলাদেশ দুর্নীতিতে। এ কিন্তু লাগাতার অনেক বছর বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল, ছিল কি ছিল না? এগুলার ফলাফল, এইগুলো হলো স্বজন প্রীতি, এগুলো হলো দলকানার নীতি। এই দলকানা আর স্বজন প্রীতি নীতি যতদিন থাকবে ততদিন দেশ উন্নত হবে না। দেশকে ভালোবাসতে হইলে দেশ যেই পথে অগ্রসর হবে, আমার ভাই ভাতিজা আমার দলের ক্যাডাররা দায়িত্ব না পাইলেও যার কাছে দিলে দায়িত্ব সঠিকভাবে পালন করবে তাকে দায়িত্ব দিতে হবে। এটাই হলো একজন প্রকৃত দেশপ্রেমিকের দায়িত্ব। ও দোস্ত, কালকে মহান বিজয় দিবস, ষোলোই ডিসেম্বর স্বাধীনতা দিবস, বিজয় দিবস। এই বিজয় দিবসে আমরা কি করব, কিভাবে করব? একজন মুসলমান হিসেবে আমাদের সকলেরই দায়িত্ব কোরআন এবং হাদিস আমাদেরকে কিভাবে বিজয় দিবস পালন করার জন্য নির্দেশনা দিয়েছেন সেই ব্যাপারগুলো আমাদের ফলো করা এবং সেই মর্মেই আমরা বিজয় দিবস পালন করতে চাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমাদের এখন বিজয় দিবস কিভাবে পালন হয়? আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর কোরআন হাদিসও বলে দিব বিজয় দিবস কেমনে পালন করবো, কোরআন হাদিস এটাও বলে দিবে? হ্যাঁ বলে দিবে। এজন্যই বলে দিবে, কোরআন এবং হাদিসের মধ্যে বর্ণিত হয় নাই এমন কোনো বিষয় পৃথিবীতে নাই। সব কিছুই আল্লাহ প্রত্যক্ষ অথবা পরোক্ষ, প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে, সোজাসুজি অথবা ঘুরাইয়া, ব্যাখ্যা সাপেক্ষে অথবা ব্যাখ্যাহীনভাবে কোরআন হাদিসের মধ্যে কিয়ামত পর্যন্ত আগত মানুষের সকল সমস্যার সমাধান নিহিত আছে। এই কথা মুসলমান হিসেবে বিশ্বাস করেন কি করেন না আগে এই বলেন। মুসলমান হিসেবে আগে বলতে হবে আপনার যে হ্যাঁ আমি বিশ্বাস করি কোরআন হাদিসের মধ্যে সব সমস্যার সমাধান আছে। এক শ্রেণীর নাস্তিক মার্কা মানুষ এখন আছে যারা বলে চোদ্দশো বছর আগের কোরআন এখন বাংলাদেশ এই পৃথিবীর এই গ্লোবালাইজেশনের পৃথিবীতে কিভাবে কোরআন হাদিস সবকিছুর সমাধান দিবে, সবকিছুর সমাধান কোরআন হাদিস কিভাবে দিবে, চোদ্দশো বছর আগের কোরআন, চোদ্দশো বছরের আগের মানুষ রসুল, তিনি কিভাবে সমাধান দিবেন, কিভাবে দিবেন এই ব্যাখ্যা পরে করব। আগে মুসলমানের দায়িত্ব হলো কোরআন হাদিসের ভিতরে কিয়ামত পর্যন্ত শুধু চোদ্দশো বছর কেন, আরো হাজার বছর, আরো কয়েক লাখ বছর পৃথিবী টিকে থাকলেও, পৃথিবীতে মানুষ থাকলেও এই লাখ বছর পরের মানুষের সমস্যার সমাধানও কোরআন হাদিস দিতে সক্ষম। এটা আপনারা বিশ্বাস করেন কি করেন না, এই প্রশ্নের জবাব আগে দিতে হবে, পরে আমি ব্যাখ্যা করব কিভাবে দিবে। বিশ্বাস করেন কি করেন না, জোরে জোরে বলেন।
কোরআন হাদিস সব সমস্যার সমাধান দিতে পারে। ও বন্ধু, কোরআন হাদিস আমাদেরকে শিখিয়েছেন আমরা কিভাবে বিজয় দিবস পালন করব, কিভাবে স্বাধীনতা দিবস পালন করব, কিভাবে আমরা স্বাধীনতা যুদ্ধে নামব, কিভাবে আমরা স্বাধীনতা যুদ্ধ করব, কিভাবে আমরা দেশ গঠন করব, কিভাবে আমরা রাষ্ট্র গঠন করব, কিভাবে আমরা দেশের অর্থনৈতিক উন্নতি করব, কিভাবে আমরা মানুষের অর্থনৈতিক চাহিদাগুলো পূরণ করব, কিভাবে আমরা মানুষের মৌলিক অধিকারগুলো দিতে পারবো, কিভাবে আমরা মানুষের ভিতরে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবো, কিভাবে আমরা একটা সুন্দর রাষ্ট্র, হাজার ধরনের হাজার ধর্মের মানুষ থাকলেও সকলের মধ্যে সহাবস্থান হয়ে পরস্পরে অদস্ত ধনী গরিব হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকলে মিলে একটি রাষ্ট্রকে কিভাবে গঠন করতে হয় তার মূল মন্ত্র কোরআন এবং সুন্নাহের মধ্যে আছে না নাই? জোরে জোরে কন। আল্লাহর রসুল বলেছেন, মুসলিম শরীফের হাদিস, তারাকতু ফিকুম আমরাইন, আমি তো চলে যাচ্ছি, আমি যেহেতু মানুষ হিসেবে দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, সারা জীবন থাকবো না। মানুষের সিস্টেমে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, মানুষ হিসেবে আল্লাহ আমাকে মাতৃগর্ভে বাবার ঔরস থেকে দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন। সুতরাং আমি যেহেতু জন্ম নিয়েছি, আমার মৃত্যু হবে। আমি রসুল হই, আমি যেই হই, আমি মানুষ হিসেবে দুনিয়াতে আসার কারণে আমাকে চলে যেতে হবে, আমি চলে যাব। আমি চলে যাওয়ার পর তোমরা যেন দিকভ্রান্ত না হও, তোমরা যেন গুমরা হয়ে না যাও, তোমরা যেন এলোপাথারি চলাচল না করো, তোমরা যেন মুমিন মুত্তাকি পরহেজগারির রাস্তা থেকে অন্য লাইনে চলে না যাও। এই জন্য আমি রসুল তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো, দুইটা জিনিস যদি তোমরা অনুসরণ করো, কিয়ামত পর্যন্ত তোমরা কখনো রাস্তা লাইনচ্যুত হবে না। দুইটা জিনিস, লান লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে তোমরা বিপদগামী হবে না, তোমরা তোমাদের ট্র্যাক থেকে সরে যাবে না, বিচ্ছিন্ন হয়ে যাবে না, বিচ্যুত হবে না। এক নাম্বার হলো কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন। জোরে বলেন কি, জোরে বলেন কি, আল্লাহর কোরআন। এক নাম্বার কি, জোরে বলেন তো, আল্লাহর কোরআন। দুই নাম্বার হলো ওয়া সুন্নাত রাসূলিল্লাহ, আর দুই নাম্বার হলো আমি নবী মুহাম্মদের সুন্নত তোমাদের সামনে রেখে গেলাম। কোরআন এবং সুন্নাহ এই দুইটাকে রেখে গেলাম, তোমরা এই দুইটার অনুসরণ করো, কিয়ামত পর্যন্ত তোমরা বিপদগামী হবে না, তোমরা তোমাদের ট্র্যাক থেকে সরে যাবে না, তোমরা তোমাদের রাস্তা সিরাতুল মুস্তাকিম থেকে সরবা না। সিরাতে মুস্তাকিম ওই রাস্তা যেই রাস্তা চলে গেছে জান্নাতে, তোমরা এই রাস্তার উপরে থাকতে পারবা, জান্নাতে চলে যাইবা। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য দোস্ত, বিজয় দিবস আমরা কিভাবে পালন করব এটাও কোরআন সুন্নাহ বলবে। আমরা যদি কোরআন গবেষণা করি, হাদিস গবেষণা করি, কোরআনের মধ্যে দুইটা সূরা এমন আছে যেই সূরার ভিতরে বিজয়ের কথা বলা হয়েছে, মুক্তির কথা বলা হয়েছে। এক নম্বর হলো সূরাতুল ফাতাহ, ছাব্বিশ পারায় সূরাতুল ফাতাহ। ফাতাহ শব্দের অর্থ হলো বিজয়, এই সূরার নামই দিয়েছেন বিজয়, বিজয়ের সূরা। দুই নম্বর হলো সূরাতুন নসর, এটা হলো একবারে শেষের দিকে, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। সবাই পারি না আমরা? নাসর শব্দের অর্থ হলো মুক্তি, নাসর শব্দের অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে সাহায্য। আজকে আমরা দোস্ত সূরাতুল ফাতাহ তো বিশাল লম্বা আলোচনা, অত দূর যাওয়ার সুযোগ আমাদের নাই। সূরাতুন নাসর সামনে নিয়ে দুই চারটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমার সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, জোরে বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জাআ, যখন দেখবে, জাআ আসতেছে, নাসরুল্লাহ আল্লাহর সাহায্য, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন দেখবে আল্লাহর সাহায্য এবং বিজয় দুটোটা এসে গেছে। শুরুতে বলছে ইদা জাআ নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহ এবং বিজয়। যখন দেখবে আল্লাহর সাহায্য এবং বিজয় দুটোটা আসছে। আচ্ছা আপনারা বলেন, আমরা যে দেশটা পেলাম, আমরা যে দেশটা স্বাধীন করলাম, আল্লাহর সাহায্যে না আল্লাহর সাহায্য ছাড়া? জোরে বলেন, আল্লাহর সাহায্যে না আল্লাহর সাহায্য ছাড়া? ক্লিয়ার হওয়া দরকার। কিছু মাসালা আছে ইমানি মাসালা, আমরা অনেকে মনে করি আমাদের দাদারা আমাকে স্বাধীন করে দিছে, আছে না নাই? এই এই জাতীয় লোক বাংলাদেশে আছে না নাই যে ইন্ডিয়া আমাকে স্বাধীন করে দিছে? কথা বলেন না কেন, আছে না নাই? আর আমি ইমান ঠিক করেন, রাজনীতি পরে করেন আমার লগে, আপনি আগে ইমান ঠিক করেন। সাহায্য করছেন কে? পৃথিবীর ইতিহাসে আছে নাকি নয় মাসে কোনো রাষ্ট্র স্বাধীন হয়? পৃথিবীর ইতিহাসে আছে নাকি একশো বছর দুইশো বছর যুদ্ধ করা ছাড়া কেউ স্বাধীনতা পাইছে? পৃথিবীর ইতিহাসে এখনো পর্যন্ত যারা স্বাধীনতার জন্য দৌড়াইতেছে, দেখেন ফিলিস্তিন কত বছর ধরে স্বাধীনতার জন্য স্বাধীনতার যুদ্ধ করতেছে, কাশ্মীর কত বছর যাবৎ স্বাধীনতার জন্য যুদ্ধ করতেছে, আফগানিস্তান কত বছর পরে মোটামুটি একটা জায়গায় পর্যায়ে আসছে। আফগানিস্তানের ভিতরে রাশিয়ার শ্বেত ভাল্লুকরা হাজার শত না কোটি কোটি মানুষ হত্যা করছে। এই লাল কুত্তাদের পরে লাল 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 শ্বেত ভাল্লুকদের পরে খ্রিস্টানরা আমেরিকা শুরু করছে, লক্ষ লক্ষ মানুষ মারছে। একটা পর্যায়ে এসে এখন এখন দোস্ত আফগানিস্তানের যেই একটা দল, দলের নাম কি? তালেবান। তালেবান নাম শুনলে অনেকে চুলকানি শুরু হয়ে যায়। তালেবানের নাম চুলকানি।
তাদেরই শুরু হয় যারা আমেরিকার দালাল। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এই জন্য এগো চুলকানি শুরু হয়। তালেবানের মাধ্যমে আফগানিস্তানে বিজয় আসছে কত বছর পর, খেয়াল করে দেখেন। সুতরাং বাংলাদেশ স্বাধীন হয়েছে নয় মাস, এক বছরও লাগে নাই। ছাব্বিশে মার্চ ভাষণ দিচ্ছেন রেসকোর্সের ময়দান থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা করে দিছে। ছাব্বিশে মার্চ, মার্চ বাদ দেন, April, May, June, July, August, September, October, November, December, নয় মাস পুরা হয় নাই, নয় মাসের ভিতরে বিজয় পাইছেন। আপনার দাদাই আপনারা করে দিছেন, আল্লাহর সাহায্যের কারণে হয়েছে। জোরে বলেন কার সাহায্যে হয়েছে? আল্লাহর সাহায্য হয়েছে। আগে দিল ক্লিয়ার করেন মিয়া। আল্লাহর সাহায্যের কারণে দোস্ত এই দেশ এত তাড়াতাড়ি স্বাধীন হয়েছে। আর নয়তো নয় মাসে কোনোদিন রাষ্ট্র স্বাধীন হয় না। নয় মাসে তো একটা প্রাতিষ্ঠানিক ঝামেলা থাকলেও সহজে শেষ হয় না, বছরের পর বছর চলে যায়। তদন্ত কমিটি, এই তদন্ত কমিটির ভিতরে দুর্নীতি, আবার আর এক নতুন তদন্ত কমিটি, আবার ওটার ভিতরে দুর্নীতি, আবার এই সমস্যা এই সমস্যা করতে করতে বছরের পর বছর যায়, সরকারের মেয়াদ শেষ হয়ে যায়, আর এক সরকার এসে সব ক্লোজ। আছে না নাই? নয় মাসে রাষ্ট্র স্বাধীন হয়ে গেছে, আপনি মনে করছেন আপনার দাদাই করে দিছে। এই ধরনের চিন্তা চেতনা থাকলে দিল থেকে বাইর করেন, মুসলমান হইতে হইব আগে। আল্লাহর সাহায্যের কারণে আমরা আমাদের মা বোনদের কোরবানি, আমাদের ভাইদের কোরবানি, শত শত মানুষের লাখো শহীদের রক্তের কারণে, লাখো শহীদের রক্তের কোরবানি, মা বোনদের কোরবানির কারণে আল্লাহ তাআলার দয়া এবং সাহায্যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর দয়া এবং সাহায্যে। এই জন্যই আল্লাহ বলছেন ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন দেখবা বিজয় আসতেছে, বিজয় লাভ হয়েছে, আল্লাহর সাহায্য এসে গিয়েছে। ওয়ারাআইতান নাস, তখন মানুষদেরকে দেখবা, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, দলে দলে প্রবেশ করতেছে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন দেখবা আল্লাহর দ্বীনের ভিতরে শত শত মানুষ দলে দলে প্রবেশ করতেছে। ও দোস্ত, যারা নাকি স্বাধীনতার সময়, যুদ্ধের সময়ও যারা নাকি দেশের বিরোধিতা করছে, স্বাধীন দেশের যুদ্ধের বিরোধিতা করছে, এরকম কিছু বসন্তের কোকিল যুদ্ধে বিজয় লাভ হওয়ার পরেই এরাই দেখবেন ভোল পাল্টাইয়া সকলেই মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা দাবি করে। আসরা নাই? জোরে জোরে কন। তখন সব দলে দলে ঢোকে। যদিও যুদ্ধের সময় বিরোধিতা করছে, যদিও যুদ্ধের সময় মুরগি সাপ্লাই দিছে পাকিস্তানি হানাদার বাহিনী গো, কিন্তু পরবর্তীতে উনি হয়ে গেছে বাংলাদেশের সব থেকে বড় মুক্তিযোদ্ধা। আছে না নাই? মাল টানছে এবারে গিয়া লাল পানি খাইছে, এরকম বহুত ইতিহাস নেতা আছে। কই আছে চাকরি খেলাম, এত কথা কওয়া যাইব না, বুঝেন না কিছু? ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন দেখবেন মানুষ দলে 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 তোমার ধর্মের ভিতরে প্রবেশ করতেছে, তোমার দলে প্রবেশ করতেছে। তখন তোমাদের কি করণীয়? এই দুনিয়ার মুসলমান, কিয়ামত পর্যন্ত আগত সকল মুসলমান তোমরা শোনো, তখন তোমাদের বিজয় এসে যাবে, যখন আল্লাহর সাহায্য এসে যাবে, মানুষ দেখবা তোমাদের দলে দলে ঢুকতেছে। তখন তোমাদের দায়িত্ব হলো ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। তিনটা দায়িত্ব, কয়টা দায়িত্ব জোরে জোরে কন। এক নাম্বার হলো ফাসাব্বিহ, তোমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে, আল্লাহ তাআলার গুণ কীর্তন করবে, আল্লাহ তাআলা প্রশংসা করবে। ওয়াবিহামদিকা, হামদুন শব্দের অর্থ আল্লাহর প্রশংসা করা, আল্লাহর গুণগান গাওয়া, আল্লাহর শুকরিয়া আদায় করা। এক নাম্বার হলো ফাসাব্বিহ, আল্লাহর পবিত্রতা বর্ণনা করা। দুই নাম্বার হলো ওয়াবিহামদিকা, আল্লাহর প্রশংসা করা, আল্লাহ তাআলার শুকর গুজার হওয়া। আল্লাহ তুমি বিজয় দান করছো, তোমার শুকর। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ওয়াস্তাগফির, এবং এই যে যুদ্ধকালীন সময়ে, এই যে মুক্তিযুদ্ধ যখন চলেছে, তখন তোমাদের দ্বারা কিছু ভুল ত্রুটি হয়ে গেছে, মানুষ যেহেতু তোমরা, ওয়াস্তাগফিরহু, নিজেদের ত্রুটি বিচ্যুতি থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এক নাম্বার হলো আল্লাহ তাআলার আল্লাহ তাআলার গুণ কীর্তন করো, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো। দুই নাম্বার হইল আল্লাহ তাআলার প্রশংসা করো। তিন নাম্বার হইল নিজেদের ত্রুটি থেকে বিচ্যুতি থেকে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। ইন্নাহু কানা তাওয়াবা, কেননা নিশ্চয়ই আল্লাহ তাআলা তুমি যদি ভুল স্বীকার করো, ক্ষমা চাও, তওবা করো, আল্লাহ তোমার তওবা কবুল করবেন। কর্মসূচি কয়টা পাইলাম? কয়টা পাইলাম? জোরে বলেন। আরে জীবনে বলেন না কয়টা। এই বাংলাদেশে এত বছর ধরে বাস করতেছেন, স্বাধীনতা যুদ্ধের দিন আলহামদুলিল্লাহ জীবনে একবার বলছেন? স্বাধীনতা যুদ্ধের যেদিন বিজয় দিবস আসে, স্বাধীনতা আপনার ষোলোই ডিসেম্বর কন আর ছাব্বিশে মার্চ কন, আগে তো আপনি সকালবেলা নামাজ কালাম বাদ দিয়ে ফুল কত লইয়া ওই যে আপনি যান কই যান, আপনার স্মৃতিসৌধে যাইয়া হাঙ্গা হাঙ্গি মারামারি উল্টাপাল্টি মহিলা পুরুষ একসাথে ধাক্কা ধাক্কি কইরা এরপরে গিয়ে কবরের উপরে ফুল দেন। এই যে কবরের উপরে ফুল দিলেন, এই আপনি মুসলমান হয়ে কবরের উপরে ফুল দিলেন, কবরে ফুল দেওয়া কার কাম আপনি জানেন? খবর নিছেন কোনোদিন? কবরে ফুল দেওয়া তো খ্রিস্টানদের কাজ। মুসলমানদের দায়িত্ব হলো কবর জিয়ারত করা। মুসলমানদের কাম হলো কবর জিয়ারত করা, কাছের থেকে হোক, পিছনের থেকে হোক, দূরের থেকে হোক, কোনো অসুবিধা নাই। আর খ্রিস্টানরা বের করছে কবর আবার জিয়ারত কি, ওরা তো পরকালই মানে না। এই জন্য কি করতে হবে, প্রত্যেক বছর বছর তাজা ফুল নিয়ে কবরের উপর দিতে হবে। তাজা ফুলের সুবাসিত হয়ে যাবে তার পুরো কবর, তাজা ফুলের গন্ধে মোহিত হয়ে যাবে তার কবর। এই এই যে এই যে এই ধরনের আকীদা হলো খ্রিস্টানদের। আপনি মিয়া দেশ স্বাধীন করে দিল আল্লাহ, দেশ স্বাধীন করে দিল আল্লাহর সাহায্যে, আপনি গিয়া খ্রিস্টানদের তপকা বের করছেন, পাইছেন কই?
কবরে ফুল দেওয়া এটা কার দায়িত্ব? কথা বলেন না কেন, কার দায়িত্ব? মানা না মানা আপনার ব্যাপার, আপনি কি করবেন এটা আপনিই জানেন ভালো। আমি আমার কথা বলে যাও, আমি বলে দেব। কবরে ফুল দেওয়া এটা খ্রিস্টানদের কাম। কবরে ফুল দিলেই ফুল কবরওয়ালা পাইব। আপনি কন্যা, আপনার সাধারণ নলেজ কি কয়, মানুষের কবর দিলে কয়দিন থাকবো? এটা পচতে কয়দিন লাগে? ছয় দিন লাগে নখ পরে যাইতে, নয় দিন লাগে চুল পরে যাইতে, আর একুশ দিনের মধ্যে হাড্ডি গুড্ডে শুদ্ধ পছন্দ করে। একুশ দিন, আপনি এক মাস দুই মাস তিন মাস পরে গিয়ে কবরের ভিতরে কখনো কখনো হাড্ডিও পাওয়া যায় না। কোনো জায়গার মাটি যদি এমন থাকে হাড্ডি সহ গালায় ফেলে, হাড্ডি সহ ভ্যানিশ করে ফেলে। আবার কোনো কোনো জায়গার মাটির ভিতরে কিছু ফসফরাস জাতীয় জিনিস আছে, বিভিন্ন কেমিক্যাল থাকে, তো এক এক জায়গার মাটি এক এক রকম লবণাক্ত থাকে, এই সেই থাকে। কখনো কখনো আবার দেখবেন হাড্ডিটা গলে নাই, কখনো কখনো মানুষের কিছু ধ্বংসাবশেষও পাওয়া যায়। এটা তো মাটির কারণে। কিন্তু সাধারণভাবে মাটির নিচে আপনার দেহকে ঘিরে রাখলে পনেরো বিশ দিন এক মাস পরে এর অস্তিত্বই নাই। আপনি বছর বছর ফুল দিতেছেন কবর রে বিমোহিত করার জন্য, ফুলের কাঁচা ফুলের সুবাসে আপনার কবরবাসী একবারে আরামে একটা সুন্দর জিন্দেগি যাপন করতে পারে। এই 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 মানসিকতা কাফেরদের, খ্রিস্টানদের। কেন ভাই বিজয় দিবসে আমাদের ফুল দিতে হইব? আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি তো রাষ্ট্রীয় বিরোধী কথা কন। ও ভাই, এটা রাষ্ট্র বিরোধী কথা পাইলেন কই? আল্লাহর কোরআনের কথা আমি কইছি। আল্লাহর কোরআন যদি আপনার রাষ্ট্রের বিরুদ্ধে হয়, এটা কি দোষ আমার না খোদার? কথা কন, বুঝেন নাই? আল্লাহর কোরআন যদি আপনার রাষ্ট্রের, আপনি যদি আল্লাহর কোরআনে যেরকম আছে তার বিরুদ্ধে কাম করেন, তাহলে তো কোরআন আপনার রাষ্ট্রের বিরুদ্ধেই করবো। তাহলে আমার দোষ দেন কেন? যে কইছে কোরআনের কথা কি আমি কইছি না আল্লাহ কইছে? তা আল্লাহর বিরুদ্ধে মামলা দেন না, আমার বিরুদ্ধে মামলা দেন কেন? হুজুরের বিরুদ্ধে এত মামলা কে? হুজুররা তো কয় কোরআনের কথাই। এই পর্যন্ত যতটি হুজুর জেলখানায় গেছে, ইল্লা মাশাআল্লাহ একজন দুইজন ছাড়া, মানুষ তো খারাপ ভালো সব জায়গায় আলেমদের ভিতরে থাকতে পারে। যতজন মানুষ জেলে গেছে সবগুলা গেছে কোরআন হাদিসের কথা কয়ে গেছে। কথা দলের বিরুদ্ধে কইয়া রাজনীতি করে একটাও যায় না। বানাইছেন আপনি রাজনীতি, আপনার ক্ষমতা আছে, আপনি বানাইছেন। সাদারে কালো, কালোরে সাদা বানাইতে পারেন, আপনার ক্ষমতা আছে। আমি কি করতে পারি? আমি তো অসহায়। আর আলেম ওলামারা তো সারা পৃথিবীতে সবসময় অসহায়। কারণ কি? কারণ হলো সাধারণ মানুষ বুঝে না অনেক সময় আলেমদের ব্যথাটা, বেদনাটা, এই জন্য তারাও তার পক্ষে যাইতে চায় না। যখন কিছু বুঝে আসে তখন মাশাআল্লাহ স্লোগান দেয়, না বুঝে আসলে আলেমদের কাছে সাধারণ মানুষও যাইতে চায় না। কয় মরো মরো, হে কইছে কে এত কথা, কেটা কইছে তারা এত কথা কইতে আছে না নাই? তখন বুঝ যাও। ও বন্ধু, আমি আপনাকে বলতে চাই, আপনি এই যে ষোলোই ডিসেম্বর হইলে আপনার দলের নেতার ওয়াজ বাজান, আপনার দলের নেতার বক্তব্য দেন, কোনো অসুবিধা নাই, এটা আমি একমত। কারণ আমাদের বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু, ওনার বক্তব্য শুধু বাংলাদেশ না, এশিয়া মহাদেশের মধ্যে না, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একটা বক্তব্য। এটা আপনি বাজাইতে পারেন, কোনো খারাপ কিছু নাই। কিন্তু বক্তব্য দেওয়ার কতক্ষণ পরেই আধা ঘন্টা গান বাজান কেন? গান বাজান কেন? গান কি মুসলমানের কাম? গান বাজাইলে কি সব হইব, বঙ্গবন্ধুর কবরে যাবে? আবার খালি বঙ্গবন্ধুর কথা কইেন না, যখন বিএনপি ক্ষমতায় ছিল তারা মনে হয় গান বাজায় নাই, তারা কি শহীদ জিয়ার ভাষণ বাজাইছে, ভাষণ বাজানোর লগে লগে আবার গান ছেড়ে দিয়েছে, আছে না নাই? এই যে গান বাজাইলেন আপনি, এই দল আর এই দল, যেই দলই কর না কেন, এখন পর্যন্ত যা দেখছি, এরপরে চাচা এরশাদ, চাচার আমলেও গান ছাড়া কোনো বিজয় দিবস হয়েছে? আপনি মুসলমানদের ভিতরে গান কোত্থেকে ঢুকাইলেন? আপনি বলেন তো, কে এনে দিল আপনারা গান? এগুলো তো কাফের মুশরিকদের সংস্কৃতি। মুসলমানদের বিজয় দিবস পালন করবেন, আপনি জিয়ার সৈনিক, জিয়ার ভাষণ বাজান, কোনো অসুবিধা নাই, কারণ নেতার ভাষণ বাজাইলে উদ্বুদ্ধ হয় মানুষ। আপনি বঙ্গবন্ধুর সৈনিক, বঙ্গবন্ধুর ভাষণ বাজান, ইসলাম নিষেধ করে নাই, কারণ এখানে খারাপ কিছু নাই। আপনি বঙ্গবন্ধুর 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 অনুপ্রেরণায় আরো উজ্জীবিত হবেন। আপনি চাচা, এরশাদ চাচার লোক, দলের লোক, এরশাদ চাচার ভাষণ বাজান না, অসুবিধা নাই তো। গান বাজান কে? গানে আপনারা কি করছে? গান আপনারা কি স্বাধীনতা করে দিছে? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, ভালো কথা, দেশাত্মবোধক গান, আপনি বাজনা ছাড়া বাজান, বাজনা ছাড়া বাজান, বাজনা তো হারাম না যায়, আপনি মুসলমান, আপনি গান শুনতে চান না। আর যখন নাকি ষোলোই ডিসেম্বর আসে, আমি শুনতে চাইলাম কি আর চাইলাম না, এটা দেখা দরকার নাই, মাশাল্লাহ হ্যাঁ তো লাগাই দিয়েছে, জোর করে হইলেও রাত বারোটা পর্যন্ত শোনাইব। হ্যাঁ, রাত বারোটা পর্যন্ত এই সোয়াবের কাম করতে হইব। এরকম একটা সংস্কৃতি আমাদের দেশে হয়েছে না? হয়েছে না হয় নাই? কোন ওয়াজ মাহফিল করতে যান, বারোটার পরে হইলে তিন চারজন খারাই যাবো নেতা এসে, এই এত কথা কোন, মানুষ অসুস্থ আছে, রোগী আছে, এখানে এই সমস্যা আছে, স্কুল আছে, কলেজ আছে, কত কিছু, কিন্তু রাত বারোটা পর্যন্ত গান শোনান, ওই সময় আপনাদের আর কোনো কষ্ট হয় না। ওই গান শুনলে ভালো, আর ওয়াজ নসিহত আর কোরআন হাদিস শুনলেই কালো। বোঝা গেল আপনি আসলে ওই দলের লোক। কথা ঠিক না বেঠিক? দল আসলে আওয়ামী লীগ, বিএনপি এগুলা কিচ্ছু না। আমাদের কাছে দল হইলো একটা, আর আরেকটা হইলো কাফের। একটা হইলো আল্লাহর দল, আর এর বিপক্ষে যারা আছে সব হইলো শয়তানের দল। কথা কোন ঠিক না বেঠিক? আপনি আওয়ামী লীগ হন, বিএনপি হন, জাতীয় পার্টি হন, জামাত হন, জমিয়ত হন, আমার দেখার বিষয় না। কোরআনের পক্ষে আছেন তো আপনি আল্লাহর দলে, কোরআনের বিরোধিতায় যাবেন তো আপনি শয়তানের দলে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের কাছে দল দুইটা, এই দুইটা, আওয়ামী লীগ বিএনপি আমাকে দল না, আমাকে দল এই দুইটা, হয় আল্লাহর দল নাহলে শয়তানের দল। আপনি কোন দলের এটা আগে নিজের আইডেন্টিফাই আপনি নিজে আগে পরিষ্কার করেন যে আপনি আল্লাহর দলের না শয়তানের দলের। যদি কোন আল্লাহর দলের, ওই মিয়া নির্বাচনের আগে তো মাথায় টুপি দেন, হাতে তসবির মধ্যে লাগান, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ কন, নির্বাচনী ইশতেহারের মধ্যে বলেন ইসলাম বিরোধী কিছু করবো না, তা আপনি আল্লাহর দলের লোক হইলে তো এগুলো বলবেন স্বাভাবিক, কিন্তু পাশ করার পরেই দিয়ে আবার উল্টাপাল্টা সব করেন, তা আপনি আল্লাহর দলের নাম হইলেন কই? আপনি ধোঁকা দিয়ে মানুষকে ভোট নিয়েছেন, আপনি সবচেয়ে বড় শয়তান, সব থেকে বড় বাটপার, আপনি চিটার, আপনি দেশদ্রোহী, আপনি রাষ্ট্রদ্রোহী। আপনার জন্যই এই দেশের উন্নতি হয় না, আপনার জন্যই বাংলাদেশ লাগাতার ও বন্ধু দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। কথা বলেন ঠিক না বেঠিক?
আপনার জন্য বাংলাদেশ আগায় না। বাংলাদেশ আপনারা ওয়াজ নসিহত করেন, হুজুর গুলিকে বাংলাদেশ আগায় না। হুজুররা বলে বাংলাদেশের পিস থেকে টাইটা ধরে, আধুনিক হইতে দেয় না। হুজুর আপনারা কইছে আধুনিক না হইতে, হুজুর আপনারা কইছে গান বাজনা করেন না, গান বাজনাটা হারাম, এটা শয়তানের কাম। এটা কইতে গেলে আমাকে এখন আপনারা দুই নাম্বার লোক বানায় দেন, জেল মামলা হামলা করে উল্টাপাল্টা বানায় দেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথা বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহর কোরআন বলছেন বিজয় দিবসের কর্মসূচি তিনটা। ও মুসলমান, তোমাদের কাছে আমি এই আবদার রেখে গেলাম, আপনাদের সামনে আমি কোরআনের কথা বলে গেলাম, পালন করবেন করবেন না আপনাদের ব্যাপার। কালকে আমাদের বিজয় দিবস আসবে, আমরা ওই স্মৃতিসৌধে গিয়ে ফুল দেব না, আমরা ওখানে ধাক্কা ধাক্কি মহিলা পুরুষ একসাথে গিয়ে করব না, জটলা করব না। আমাদের এক নাম্বার কাম হলো ফজরের নামাজ জামাতের সাথে পড়ব, বিজয় দিবস উদযাপন করার জন্য আল্লাহর শুকর আদায় করব। ও বন্ধু, আল্লাহর রসুল যেদিন মক্কা থেকে মদিনায় আস মদিনার থেকে মক্কায় আসলেন, মক্কা বিজয় করলেন, লম্বা ঘটনা বলার সময় আমার কাছে কম। উষ্ঠির উপরে বসা ইসলামের পতাকা উড্ডীন, এরকম পথ পথ করে ইসলামের পতাকা উঠতেছে। আল্লাহর রসুল ঘোড়ার উপরে বসে মাথাটা নিচু করে মাটির দিকে তাকিয়ে রয়েছে, এরকম হামধাম করতেছে না। কেন? কারণ আল্লাহ বিজয় দান করছে, এখানে আমার অহংকার দেখানোর কিছু নাই। পুরো মক্কাবাসীর সামনে গেলেন। প্রথমেই আল্লাহর রসুল উটনি থেকে নেমে ও দোস্ত খানায় কাবার পাশে হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বাদী ছিল উম্মে হানি। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে আট রাকাত নামাজ পড়ছেন। কয় রাকাত? বিজয় দিবসের এইটা রসুলের আদর্শ। আগের তিনটা গেল কোরআনের কথা, আর রসুলের আদর্শ বিজয় দিবসে দেশ স্বাধীন করার পর, দেশ দখল করার পর, দেশ নিজের করতলগত হওয়ার পর এক নাম্বার কাজ রসুল গিয়ে বলছেন, এক নাম্বার কাজ উম্মে হানির ঘরে গিয়ে আট রাকাত নফল নামাজ পড়ছেন। এই নামাজের নাম হলো সলাতুল ফাতাহ, বিজয়ের নামাজ। জীবনে নামাজ পড়লেন না মিয়া, খ্রিস্টান গৌতম মিয়া ভুম ধরে এক মিনিট খাড়ায় থাকেন, সংসদের মধ্যে অঙ্গ আছে, মাঝে মাঝে কি প্রস্তাব পাশ হয়, এক মিনিট নীরবতা পালন করে। এই মিয়া, এক মিনিট নীরবতা পালন করলে কি হবো? সব হবো? এক মিনিট নীরবতা সংস্কৃতি করতে গেছে তো পশ্চিমবঙ্গ সংস্কৃতি। মুসলমানের দেশে এক মিনিট নীরবতা পালন করেন কেন? নীরবতা পালন করলে লাভ কি? লাভটা কি? নীরবতা পালন করে, ফুল দেয়, ইত্যাদি ইত্যাদি করে, গান বাজনা করে সারাদিন করে, এগুলো দোস্ত বিজয় দিবসের সাথে যায় না। মুসলমান হইলে বিজয় দিবস পালন করতে হবে কোরআন সুন্নাহ মোতাবেক। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল ছয় রাকাত নামাজ, আট রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর খানায় কাবার চত্বরে পুরো মক্কাবাসীকে সমবেত করলে ভাষণ দিলেন। লম্বা ভাষণ। আল্লাহ রসুল বললেন, ও হে মক্কাবাসী, আজকে আমার কাছ থেকে তোমরা কি আচরণ আশা করো? তোমরা তো ওই মানুষ যারা আমি মুহাম্মদকে এই মক্কার ভিতরে তেরো বছর নির্যাতন, জুলুম নির্যাতন করছো।
এমন জুলুম নির্যাতন করছো, দুই বছর আটকায় রাখছো শেয়ার আবি তালেবের ভিতরে, একটা খাদ্য দানা ভিতরে প্রবেশ করতে দাও নাই। দোকানদারকে বলে দিয়েছো যদি তার মুহাম্মাদের কাছে ওর লোকের কাছে কেউ খাদ্য বিক্রি করে তাহলে তার লাইসেন্স বাতিল, আর ব্যবসায় করতে পারবা না। দুই বছর আমরা কোনো খাদ্য কিনতে পারিনি, গাছের পাতা খেয়ে আমরা শেয়ার আবি তালেবের মধ্যে থাকছি। নামাজ যখন পড়তে যাইতাম আমার পিঠের উপরে নাড়ি ভুঁড়ি চাপায়া দিতাম। তোমরা বেলালের সাথে কি আচরণ করছো মনে আছে? সোহাইল রুমির সাথে কি আচরণ করছো মনে আছে? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদ, ইসলামের পক্ষে কথা বলার কারণে লজ্জাস্থানের মধ্যে বর্ষা মেরে তেরো বার বর্ষা নিক্ষেপ করে আবু জাহেল তোমরা তাকে হত্যা করছো। তোমরা মুসলমানদের উপরে যেই জুলুম নির্যাতন করেছো, আজকে মুসলমানদের দখলে মক্কা। এইবার বলো কুরাইশরা, এইবার বলো মক্কাবাসী, আমি রসুলের কাছ থেকে তোমরা কি ধরনের আচরণ আশা করো? কি ধরনের আচরণ আশা করো? মক্কাবাসী বললেন, আপনি আমাদের দয়াশীল ভাই। মুরব্বীরা বললেন, তুমি আমাদের দয়াশীল সন্তান, আমরা তোমার কাছে দয়ার আচরণ চাই। রসুল বললেন, ডান, ঠিক আছে তোমাদের কথা, আজকে কোনো শত্রুতা আমার তোমাদের সাথে নাই। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার ভাইদেরকে ক্ষমা করে দিলেন, বললেন আমার কোনো অভিযোগ অবজেকশন তোমাদের ব্যাপারে নাই, আজকে আমি মক্কাবাসীকে সাধারণ ক্ষমা ক্ষমা ঘোষণা করে দিলাম, আমার কারো উপরে কোনো রাগ নাই, জোর আমার কোনো আমি নির্যাতন করার কোনো ইচ্ছা নাই। বিজয় লাভ করার পরে নামাজ পড়লেন, মানুষদেরকে সাধারণ ঘোষণা করলেন। এটা হলো রসুলের তরিকা। আর আমরা খালি সাতচল্লিশ বছর ধরে মারতেই আছি একটা একটা ধরে ধরে। সাধারণ ঘোষণা করা দরকার। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। বিজয় দিবসে যদি মুসলমানের সন্তান হন, ফুল দিবেন না। আপনি এক নাম্বার যে কাম করবেন, ফজরের নামাজে মসজিদে আসবেন। দেখবো কেমন বাঙালি আপনারা। হুজুর কালকে দেখবেন মসজিদে ফজরে কয়জন হয়। বিজয় দিবসের প্রথম কাম মুসলমানের ফজরের নামাজ মসজিদে পড়বে। আট রাকাত নামাজ যদি নাও পারে ফজরটা মসজিদে পড়বেন, আল্লাহর শুকর আদায় করবেন। ফাসাব্বিহ বিহামদিকা ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, নিজের জন্য তওবা করবেন, আল্লাহর প্রশংসা করবেন, জিকির আজগার করবেন, গান বাজনা বাদ দিবেন, পরিহার করবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। রাষ্ট্র দেশ স্বাধীন করে দিয়েছেন, আল্লাহর সাহায্যে হয়েছে, আল্লাহর শুকর আদায় করব। তৈয়ার আছি সবাই ইনশাআল্লাহ? এখন বলবেন হুজুর আরো অনেক কিছু তো আছে, এগুলো মানুষ করবো। যার যার ব্যাপার, তার তার স্বাধীনতা আছে, দেশ তো স্বাধীন, সে যা মনে চাই করুক। আমি আর আপনি করবো না, এই সিদ্ধান্ত আমরা নেই। আমার সিদ্ধান্ত আমি নিতে পারি। আর একজনকে কি করলো এটা নিয়ে কাইজা করে মারামারি করে আপনার দরকার আছে কোনো? হ্যাঁ হ্যাঁ করুক, আমারটা আমি করবো ইনশাআল্লাহ। তৈয়ার আছি সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।